দীর্ঘ সতেরো বছরের আক্ষেপের অবসান ঘটিয়ে অবশেষে শিরোপার ছোঁয়া পেল টটেনহাম। ওয়েলস ফরওয়ার্ড ব্রেনান জনসনের একমাত্র গোলে ইউরোপা লিগের ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডকে হারালো Tottenham hotspur. স্যার আলেক্স ফার্গুসনের একটি উক্তি আছে, অ্যাটাক তোমাকে ম্যাচ জিতাবে, কিন্তু ডিফেন্স তোমাকে শিরোপা জিতাবে। সেই উক্তির বাস্তব প্রতিফলন তার ক্লাবের বিপক্ষেই দেখালো টটেনহাম। বিলবাওয়ের সান মামেস স্টেডিয়ামে ম্যানচেস্টার ইউনাইটেড হেরে গিয়েছে টটেনহামের ডিফেন্স লাইনের কাছে। পুরো ম্যাচে একচেটিয়াভাবে বল পজিশন রেখেও স্পেন থেকে খালি হাতে ফিরতে হলো রেড ডেভিলদের। হাফ টাইমে যাওয়ার কয়েক মিনিট আগে ব্রেনান জনসনের শুট ইংলিশ লেফট ব্যাক লুকশোর গায়ে লেগে আত্মঘাতী গোল হয়, কিন্তু গোলটি কাউন্ট করা হয় জনসনের নামেই। এরপর পুরো ম্যাচ জুড়ে ম্যানচেস্টার ইউনাইটেডের আধিপত্য থাকলেও টটেনহামের গোলকিপার গুলিয়েলমো ভিকারিওর দুর্দান্ত ম্যাচ সেভিং পারফরমেন্সে আর গোলের দেখা পায়নি এমোরিমের শিষ্যরা। এছাড়া মিকি ভ্যান ডে ভেনে ও কুটি রোমেরোর গোল লাইন ক্লিয়ারেন্স টটেনহামের জয় নিশ্চিত করে, আর এর মাধ্যমে বিয়াল্লিশ বছর পর ইউরোপিয়ান কোনো শিরোপা ঘরে তোলে Tottenham hotspur. বাস্তবতা যখন মাঠে গড়ায়, স্বপ্ন যখন বিশ্বাসে পরিণত হয়, তখন বোধ হয় এর থেকে সুন্দর আর কিছু হয় না। টটেনহামের এই শিরোপা জয় শুধুমাত্র এক ফাইনাল জয় নয়, এই জয় এক যুগের বেশি সময়ের আক্ষেপের অবসানে। এই জয় সন হিউং মিনের লয়ালিটির জয়, এই জয় হাজারো নিঃশ্বাসে জড়িয়ে থাকা শত অপমানের জয়। আজকে ইউরোপা লিগ জয় পাওয়ায় আগামী সিজনে চ্যাম্পিয়ন্স লিগে সরাসরি অংশগ্রহণের সুযোগ পেল টটেনহাম। স্পার্সের অস্ট্রেলিয়ান কোচ অ্যাঞ্জে পোস্টেকোগলু বলেছিল, আমি সবসময় আমার দ্বিতীয় বছরে ট্রফি জিতি। পোস্টেকোগলুর এই কথাই হয়েছিল অনেক ট্রল, কিন্তু অবশেষে নিজের কথা প্রমাণ করে দেখালেন এই অস্ট্রেলিয়ান। এই জয়ে স্পার্সের প্রতিটি ফ্যান থেকে খেলোয়াড় কিংবা স্টাফদের যৌথ সমন্বয় আসলে আলাদা করে বলতে হয় এশিয়ার কিং সন হিউং মিনের কথা। সময়ের পালা বদলে ক্লাবের একের পর এক ব্যর্থতায় কোচ পরিবর্তন হয়েছে, সতীর্থরা পরিবর্তন হয়েছে, ঘরের ছেলে হ্যারি কেইন চলে গিয়েছে, কিন্তু পরিবর্তন হননি একজন মানুষ। দলের কঠিন সময়ে পাশে ছিলেন সন, ছিল স্পার্সের প্রতি তার প্রতিশ্রুতি স্পষ্ট প্রতিচ্ছবি। চলতি সিজনে টটেনহামের জার্সিতে দশ বছর পূর্ণ হবে সনের, চারশোর বেশি ম্যাচ, একশো সত্তরটির বেশি গোল, এসব সবকিছুই যেন পূর্ণতা পেল আজ। টটেনহামের পঁচিশতম শিরোপার পাশাপাশি নিজের ক্যারিয়ারের প্রথম ইউরোপিয়ান ট্রফি জয় করলেন son heung-min. কত রাত চলে গিয়েছে, কত ঋতু পেরিয়েছে, কত অশ্রু, কত ব্যর্থতা, কিন্তু কখনো হাল ছাড়েনি টটেনহাম সমর্থকরা। গ্লোরির পিছনে না গিয়ে তারা শিখেছে গ্লোরির পাশ দিয়ে পথ চলতে। তারা জয়ের আশায় দল পাল্টায়নি। অবশেষে বিয়াল্লিশ বছর পর টটেনহাম আবারও ইউরোপের শীর্ষে, একটি নতুন স্বপ্ন আর গৌরব নিয়ে।